কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই নেই। খুব খারাপ লাগে যখন এই অবস্থাগুলো দেখি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি বলছি এই সেই বরিশাল রোডের কথা। এই রোডটি বিগত কয়েক বছর ধরে কন্টিনিউ প্রতি মাসে চার থেকে তিনবার এই বাইক নিয়ে আমি যাতায়াত করি। অফিসিয়াল কাজের জন্য ঢাকা থেকে সুদূর বরিশাল পর্যন্ত যেতে যেতে এই রোডটার প্রতি এতটাই ভালোবাসা জন্মে গেছে যেটা বলে বুঝাইতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে কিন্তু অনেক মোটা মোটা এবং অনেক পুরনো পুরনো গাছ। আর এই গাছগুলো কিন্তু কিছুদিন ধরে কাটা শুরু করেছে। শুনলাম যে এই রাস্তার নাকি মান উন্নয়নের কাজের জন্য এবং রাস্তা প্রশস্ত করার কারণে এই রাস্তার গাছগুলো কাটা হচ্ছে। যদিও এই গাছগুলো অনেক পুরনো এবং এই ধরনের গাছ হতে কিন্তু আরো বহুদিন সময় লাগবে। আসলে জানি না এই রাস্তাটি বড় করার জন্যই যদি গাছগুলো কাটা হয়ে থাকে তাহলে সেখানে আর বলার কিছু নেই। কিন্তু এই যে গাছগুলো যে টেন্ডার পেয়েছে, জানি না বাংলাদেশ এই গভর্নমেন্ট এই খাতে কি পরিমাণে টাকা পেয়েছে এবং এই গাছগুলো কে টেন্ডারে পাইল। তবে আমি যতটুকু দেখতে পাচ্ছি লাস্ট এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে অনেকেই তিন বেলা শান্তিমতো খাবার খেতে পারে না, অন্যদিকে হাজার হাজার কোটি টাকা পাচার, ঘরের মধ্যে কোটি কোটি টাকা রেখে বিলাসবহুল গাড়ি নিয়ে বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছ রাস্তার মধ্যে কাটা হচ্ছে। বেশ কিছুদিন ধরে এইভাবে গাছ কাটার অভিযান শুরু হয়েছে। খুব নিমিষেই গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আসলে যারা এই রোড ব্যবহার করেছেন তারা দেখেছেন অনেক চমৎকার, অনেক সুন্দর সবুজের একটা সমারোহ এবং এত সুন্দর লাগে কিছু কিছু জায়গায় যেটা আসলে বিলীন হয়ে যাচ্ছে। অনেক মোটা মোটা গাছগুলো ছিল এই রাস্তার দুই পাশ দিয়ে। আসলে এই ধরনের গাছ হতে আরো কতদিন সময় লাগবে আমার জানা নেই। যদিও কিছুদিন ধরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় তল্লাশি করে যে সমস্ত মানুষ অপকর্মের সাথে লিপ্ত হয়ে এই দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। জানি না পরপারে তাদের কি হবে। অনেক চমৎকার একটা পরিবেশ ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরেই কিন্তু সবুজের যে একটা সমারোহ মনটাকে পুরো ঠান্ডা করে দিচ্ছে। আমি ছুটে চলেছি বরিশালের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। জানি না এই টেন্ডার কে পেয়েছে, আসলে এখানে কত টাকা দুর্নীতি হয়েছে, হয়তো উৎখাত করলে সেটা জাতি জানতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।